ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে নামাজ রোজা কতই করলে, নামাজ রোজা কতই করলে হইল না তো কোনো লাভ, নবীর শানে দুরুদ পড়ে দেখো। ওরে দুরুদ সালাম পড়লে পরে, দুরুদ সালাম পড়লে পরে দয়াল নবী খুশি হয়। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে এই দুনিয়ার কত আমল করেছ তুমি বন্ধু, এই দুনিয়ার কত আমল করেছ তুমি বন্ধু, নবীর শানে দুরুদ সালাম পড়ো নাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে দুরুদ শরীফ পড়লে পরে দয়াল নবী খুশি হয়, আল্লাহ তাআলা বেশি বেশি শান্তি দিবে তোমারে, আল্লাহ তাআলা বেশি বেশি শান্তি দিবে তোমারে, তোমার চেহারাতে নূর হইবে। ওরে দুরুদ সালাম বিনে কি আর, দুরুদ সালাম বিনে কি আর নবীর দিদার পাওয়া যায়। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে নানান রকম প্রেম করো ভাই সমাজের মাঝে, নবীর শানে প্রেম করিয়া দেখো না রে। নানান জায়গায় প্রেম করো ভাই নানান লোকের শানে, নবীর শানে প্রেম করিয়া দেখো না একবারে। স্বপ্নে এসে তোমার সাথে, স্বপ্নে এসে তোমার সাথে করিবে সাক্ষাৎ রে ভাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। তোমার নামের আগে মুহাম্মদ লাগাইছো কেনে, নবীর দুরুদ সালাম তুমি পড়ো না কেনে? তোমার নামের আগে মুহাম্মদ লাগাইছো কেনে, নবীর শানে দুরুদ সালাম পড়ো না কেনে? ওরে দিল তোমারই শান্তি পাবে, দিল তোমারই শান্তি পাবে, চেহারা হবে সুন্দর। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই। ওরে থাকতে সময় নবীর শানে দরুদ সালাম পড়ো ভাই। ওরে মমিন ভাই, তোমায় আমি কিছু বলতে চাই।